নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media। এই মুহূর্তে আমরা পৌঁছেছি ঘাটশিলার যে গৌরীকুঞ্জ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে বসত বাটি গৌরীকুঞ্জ, সেখানে রয়েছে। এবং যেহেতু সামনেই ঘাটশিলা উপনির্বাচন রয়েছে, তার আগে এখানকার বাংলা ভাষাভাষী মানুষজনের একটা দাবি উঠেছে যে বাংলা ভাষার অধিকার থেকে বঞ্চিত ঝাড়খণ্ডের এই অঞ্চলসহ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকার মানুষজন দীর্ঘ প্রায় পঁচিশ বছর ধরে, সেই বিষয়ে এখানকার বাংলা ভাষাভাষী মানুষজন কি বলছেন আমরা তাদের কাছ থেকেই শুনবো। ম্যাডাম, আপনার নাম?
আমার নাম শিল্পী সরকার।
বাড়ি এখানে?
এইখানেই থাকি আমি, ঘাটশিলাতে। আমি গৌরীকুঞ্জের সম্পাদক।
আমরা যেটা জানতে পারছি যে দীর্ঘ এই ঝাড়খণ্ড রাজ্য গঠন হওয়ার পর থেকেই এক এক করে বাংলা মাধ্যমের স্কুলগুলো বন্ধ হয়ে গেছে, অথচ এই ঘাটশিলা এলাকায় প্রায় আশি শতাংশের উপরে বাংলা ভাষাভাষী মানুষজন রয়েছে। আপনাদেরকে কতটা সমস্যার মধ্যে পড়তে হয়?
আমাদের সমস্যা তো অনেকই হয়। দেখুন, আস্তে আস্তে সব বাংলাটা সবটাই বন্ধ হয়ে যাচ্ছে। বাংলা পড়া, বাংলা বই আসছে না স্কুলে। তারপরে বাংলা, আমরা বাঙালিরা মোটামুটি উপেক্ষিত। আমাদের এখানে বাঙালিদের বা ঝাড়খণ্ডের বাংলা ভাষার পড়াশোনা নিয়ে আমরা চাই যে এখানে পড়াশোনাটা অন্তত বাংলাতে হোক, আর আমরা নিজেদের জায়গাটা যেন পাই, যেটা ছিল এককালে। একসময় তো বাঙালিদের অনেকই ভালো জায়গা ছিল, সেই জায়গাটা যেন আমরা আবার ফিরে পাই, সেইটার জন্যই আমাদের লড়াই, যে বাংলাটা আমাদের আবার ফিরে আসুক।
হুম আজ তো ঝাড়খণ্ড রাজ্য গঠনের প্রায় পঁচিশ বছর হয়ে গেল। এই পঁচিশ বছরে কি আপনারা বাংলা ভাষার প্রতি শুধু মানে স্বাধীনতা পাননি পঁচিশ বছরে?
পাইনি, তাই তো দাদা আজ লড়াই করেই চলেছি, চেষ্টা করছি যেন বাংলাটা, মানে আমাদের লড়াই চলছে এখন, হয়তো সেটা আরও বেশি জোরসোরের সাথে হচ্ছে। তো চাইছি যে এটা হোক, এখনও পাইনি সেরকম কিছু।
এই যে বিভিন্ন গ্রামে, আমিও এর আগেও ঘাটশিলার বিভিন্ন গ্রামে গেছি, একটাই আওয়াজ উঠছে বিভিন্ন জায়গাতে এই উপনির্বাচনকে কেন্দ্র করে যে বাংলা বই নাই, বাংলা শিক্ষক নাই, তো ভোট নাই, এরকম একটা আওয়াজ উঠছে। কি বলবেন এই বিষয়ে?
এটা দেখুন, আমরা তো চাইবো যে আমাদের বাচ্চারাও তো বাংলাটা শিখুক, তাই না? বাড়িতে বাচ্চারা বাংলা শিখুক, আমাদের পরের জেনারেশনে যেন বাংলাটা জানে। তো বাংলার বই নেই, অথচ কলেজে বাংলা আছে। তো যদি ছোটোর থেকে বাচ্চা বাংলা না শিখবে, অ আ ক খই যদি না শিখলো, তো কলেজে গিয়ে কী করে পড়বে,
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
তাই না? তো সেই জন্যে মানে আমি কি বলবো যে ভোট দেওয়ার কথা তো ওটা পরের কথা, কিন্তু বাংলাটা চালু হোক। আমরা চাইবো আমাদের বাংলাটাকে আবার ফিরিয়ে দিক, তাইলে আমরা যে আমাদের মানে বাংলার হিতের যে কথা বলবে তাদের সেই রাজত্ব করবে।
এখানে যিনি আগে বিধায়ক ছিলেন উনি তো একটা কথা বলেছিলেন যে আপনারা আগে ছাত্র দিন, তারপরে বই দেওয়া হবে বা পঠন পাঠন শুরু করা হবে। তাহলে কি বাংলা ছাত্র নেই উনি যেটা বলতে চেয়েছিলেন?
না, বাংলা ছাত্র নেই সেটা বলবো না, কারণ দেখুন আগে আস্তে আস্তে ক্রমশ এই পঁচিশ বছর বছর ধরে আস্তে আস্তে লোক জানতে পারে যে এখানে বাংলা পড়া হয় না, বাংলা পড়া হচ্ছে না, বাংলা বই আসে না, তাইলে ইন্টারেস্ট নেই কারু যে তাহলে বাংলাতে কী করে ভর্তি করবো, বাংলা তো পড়া হবে না, বই আসবে না, তাহলে তাদের ভবিষ্যৎটা কী? কিন্তু যদি থাকে তাইলে নিশ্চয়ই বাঙালিরা বাংলাতে বাংলা পড়া হবে স্কুলে, আর বাচ্চাও পাবো আমরা।
ধন্যবাদ। আমরা কথা বললাম এখানকারই ঘাটশিলার একজন বাসিন্দা সঙ্গে। তাদের একটাই দাবি যে বাংলা ভাষায় পঠন পাঠন শুরু করতে হবে, কারণ এই অঞ্চলের প্রায় আশি শতাংশের ওপরে মানুষজন কিন্তু বাংলা ভাষায় কথা বলে, অথচ বর্তমান সরকার এখানে বাংলা ভাষার সমস্ত স্কুল বন্ধ করে দিয়েছে, বাংলা বই সরবরাহ বন্ধ করে দিয়েছে। তাই চরম সমস্যার মধ্যে পড়ছে এখানকার সাধারণ মানুষজন।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামি কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র পঞ্চাশ হাজার থেকে এক লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.